হ্যালো বন্ধুরা, তো আমাদের আরেকটা যে চ্যানেল রয়েছে সেটাতে যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সেটাতে টোটাল যে বিশ্ব রয়েছে, টোটাল সারা পৃথিবীর যেগুলো ইম্পর্টেন্ট নিউজ রয়েছে সেইগুলোর হেডলাইনগুলোই শুধুমাত্র দেওয়া হয়। 5 মিনিটের খবরে তোমরা হেডলাইনগুলো পেয়ে যাবে, দুপুরবেলা দেওয়া হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর চ্যানেলটা কিন্তু লিঙ্ক নিচে ডেসক্রিপশনে প্রথমে পেয়ে যাবে, বিশ্ব সংবাদ বলে চ্যানেলটির নাম। তো চলো আজকে GK শুরু করা যাক। তো প্রথম কোশ্চেন হচ্ছে মাউন্ট এলব্রুস কোন দেশে, মাউন্ট এলব্রুসটা কোন দেশে রয়েছে? সেটা হচ্ছে রাশিয়ায় রয়েছে মাউন্ট এলব্রুস। নেক্সট হচ্ছে গোলান মরুভূমি, গোলান মরুভূমি কোথায় রয়েছে? সিরিয়ায় রয়েছে গোলান মরুভূমি। নেক্সট হচ্ছে হোক্কাইডো কোন দেশের দ্বীপ? হোক্কাইডো জাপানের একটি দ্বীপের নাম। নেক্সট হচ্ছে বার্ডম্যান অফ ইন্ডিয়া কাকে বলে ডাকা হয়? মানে বার্ডম্যান মানে পাখির মানুষ বলা হয়, স্পাইডারম্যান যেরকম বার্ডম্যান, তো বার্ড পাখিদের, তো বার্ডম্যান অফ ইন্ডিয়া কাকে ডাকা হয়? সেলিম আলীকে। নেক্সট হচ্ছে ওই দেখবে বার্ডম্যান বলে কিন্তু একটা ওই রোবট 2.0 সম্ভবত এটা এরকম একটা বই ছিল, যেখানে ওই বার্ডগুলোকে মেরে ফেলার কারণে আত্মাটার রূপ নিয়ে একটা সিনেমা হয়েছিল না কয়েকদিন আগে, সেটা কিন্তু রোবট 2.0 সম্ভবত সাউথের রজনীকান্তের অক্ষয় কুমারের বইটা। তো সেখানে কিন্তু ওই তার যে মানে ভাবনা চিন্তা সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো সেলিম আলী বার্ডম্যান বলা হয় তাকে, বিখ্যাত ব্যক্তি, খুব ইম্পর্টেন্ট। ঠিক হচ্ছে ফাদার অফ কেমোথেরাপি কাকে বলা হয়? তো এটা হচ্ছে পল এরিককে বলা হয় father of chemotherapy. Chemotherapy কিন্তু এই ক্যান্সারের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। নেক্সট হচ্ছে জুয়েল অফ ইন্ডিয়া বলে পরিচিত কোন রাজ্য? মণিপুরকে কিন্তু জুয়েল অফ ইন্ডিয়া বলে পরিচিত হচ্ছে, jewel of India Manipur. Next হচ্ছে ওপেক। ওপেক এর পুরো কথাটার অর্থ কি? The organisation of the petroleum exporting countries. মানে এই ওপেকে তারা তারাই সদস্য থাকবে যারা যারা এই পেট্রোল ডিজেল যারা যারা সারা পৃথিবীতে বিক্রি করছে, এইরকম যে দেশগুলো রয়েছে তারাই কিন্তু এই ওপেকের বেশিরভাগ সদস্য হয়ে থাকে। তো ওপেকের ফুল ফর্ম হচ্ছে the organisation of the petroleum exporting countries. Next হচ্ছে বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি কোনটি? সাহারা। নেক্সট হচ্ছে আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে আহমেদাবাদ রয়েছে। নেক্সট হচ্ছে প্রাইম এয়ার কার্গো বিমান পরিষেবা কোন বহুজাতিক সংস্থা দিয়ে থাকে? সেটা হচ্ছে অ্যামাজন, প্রাইম এয়ার কার্গো বিমান পরিষেবা। নেক্সট হচ্ছে অ্যাট the 11th hour বলতে কি বোঝায়? একদম শেষ মুহূর্তে। অ্যাট the 11th hour বলতে বোঝায় একদম শেষ মুহূর্তে। পশ্চিমবঙ্গের বর্তমান সেচ মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়।
যদিও এনার পরিবর্তন হয়েছে নামটা, তোমরা বর্তমানগুলো একটু চেক করে নেবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ওয়ার্ল্ড ম্যালেরিয়ার ডে কবে? 25শে এপ্রিল। ওয়ার্ল্ড ম্যালেরিয়া যে ডে সেটা পালন করা হয় 25শে এপ্রিল। নেক্সট হচ্ছে স্পেনের জাতীয় প্রতীক কোনটি? Eagle. Food and agricultural organisation সদর দপ্তর কোথায় রয়েছে? রোমে রয়েছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন সদর দপ্তর, এটার হেডকোয়ার্টার। নেক্সট হচ্ছে অশ্রু কোন গ্ল্যান্ড থেকে বেরিয়ে আসে? আমাদের যে চোখের জল অশ্রু, সেটা কোন মানে গ্রন্থি থেকে বা গ্ল্যান্ড থেকে বেরিয়ে আসে? এটা হচ্ছে ল্যাক্রিম্যাল গ্ল্যান্ড থেকে। ল্যাক্রিম্যাল একটা গ্ল্যান্ড রয়েছে বা গ্রন্থি রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসে আমাদের চোখের জল। নেক্সট হচ্ছে ফিলিপিন্সের মুদ্রা কোনটি? Philippine peso. ফিলিপিন্সের মুদ্রার নাম ফিলিপাইন পেসো। নেক্সট হচ্ছে 2016 সালে পদ্মবিভূষণে সম্মানিত হন শ্রী রামোজি রাও। মূলত তিনি কোন ক্ষেত্রে তার অবদানের জন্য এই সম্মানটা দেওয়া হয়ে থাকে? এটা কিন্তু সাংবাদিকতা, তারপরে হচ্ছে শিক্ষা ও সাহিত্যের জন্য তাকে এই পদ্মবিভূষণটা দেওয়া হয়ে থাকে শ্রী রামোজি রাওকে। নেক্সট হচ্ছে ডেঙ্গি জ্বরের বাহককে? এডিস মশা। এডিস যে মশাটা রয়েছে সেটা কিন্তু ডেঙ্গি জ্বরটাকে ছড়িয়ে থাকে। তো ডেঙ্গি জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। নেক্সট হচ্ছে rules of civility and decent behaviour in company and conversation কার লেখা এই বইটা? জর্জ ওয়াশিংটনের লেখা rules of civility and decent behaviour in company and conversation, এই বইটা লিখেছেন জর্জ ওয়াশিংটন। তোমরা অবশ্যই বলবে জর্জ ওয়াশিংটন কে ছিলেন। নেক্সট হচ্ছে আমেরিকার প্রথম, আর আটটা বললাম না, তোমরা নিচে কমেন্ট করবে। নেক্সট হচ্ছে ভারতের বিভিন্ন বিষয়ের যে যারা জনক রয়েছে তাদের সম্পর্কে চলো দেখে নেওয়া যাক। তো ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? আম্বেদকরকে। আধুনিক ভারতের বা জাতির জনক কাকে বলা হয়? গান্ধীজিকে। কিন্তু যদিও এটা কিন্তু সেটা কোনো মানে মানে জনগণ মনে করে, কিন্তু এটা কিন্তু মানে এটাই যে ঠিক, এটাই যে সর্ব মানে স্বীকৃত এরকম কিন্তু নয়। কারণ একটা সুপ্রিম কোর্টে একটা আরটিআই মানে করেছিল একজন ছোট্ট মেয়ে, তার ফলে জানা যায় যে ভারতের যে ফাদার অফ ইন্ডিয়া বলা হয়, তো সেটা কিন্তু মানে সরকার কিন্তু সেটাকে বৈধতা দেয়নি, সেটা জনগণ বৈধতা দিতে পারে বা জনগণের মত ফাদার অফ ইন্ডিয়া গান্ধীজিকে বলা হয়, কিন্তু সরকার কিন্তু বলে না সেটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে তো আধুনিক ভারতের জাতির জনক বলা হয় সেটা গান্ধীজিকে বলা হয়, যদিও সেটা মান্যতা মানে জনগণের মান্যতা। নেক্সট হচ্ছে ভারতীয় আইনের জনক হচ্ছে আম্বেদকর। ভারতীয় গণতন্ত্রের জনক হচ্ছে আম্বেদকর।
ভারতীয় ফৌজদারি আইন আইপিসি জনককে মেকলে। আইপিসি যেটা ছিল ভারতীয় ইন্ডিয়ান প্যানেল কোড, সেটা কিন্তু 1860-এ কিন্তু তৈরি হয়েছিল। আর সেটাকে কিন্তু পরিবর্তন করে নতুন করে করা হয়েছে কি 2023-এ করা হলো, যে 2023-এ কী করা হলো, সেটাকে পরিবর্তন করে নাম পরিবর্তন করে দেওয়া হলো। সেটাকে পরিবর্তন করে কী নাম রাখা হলো? ভারতীয় ন্যায় সংহিতা। ভারতীয় ন্যায় সংহিতা। আগে কি ছিল? ভারতীয় ফৌজদারি আইন বা ইন্ডিয়ান প্যানেল কোড। তো ইন্ডিয়ান প্যানেল কোডকে যেটা ছিল সেটা কিন্তু তৈরি হয়েছিল এই ম্যাকলেকে জনক বলা হয় এই আইপিসির। তো এর যে মানে হয়েছিল আইপিসি, সেটা কিন্তু 1860, 1860-তে কিন্তু হয়েছিল আইপিসি। তো 2023-এ অ্যামেন্ডমেন্ট করে এই আইপিসির নাম বদলে আর কিছু কিছু ধারাও বদলে দিয়েছে পার্লামেন্ট। সেখানে কিন্তু ভারতীয় ন্যায় সংহিতা, আইপিসি এখন আর বলবে না কেউ, এখন বলবে ভারতীয় ন্যায় সংহিতা। 2023-এ কিন্তু অলরেডি বিলটাও এসে পড়েছে, দু একদিনের মধ্যে সম্ভবত সেটা মানে জনসমক্ষেও চলে আসবে। যাই হোক, নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক কাকে বলা হয়? নেহরুকে। তো ফৌজদারি আইন বা আইপিসির জনক কাকে বলা হতো? মেকলেকে। আর ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক কাকে বলা হয়? নেহরুকে। প্রস্তাবনা বলতে ওই প্রিএম্বল, মানে সংবিধানের প্রথমে যে জিনিসটা থাকে সংবিধানের প্রথমে। ভারতে বিদেশ নীতির জনক কাকে বলা হয়? নেহরুকে। জোট নিরপেক্ষতা নীতির জনক কাকে বলা হয়? নেহরুকে। নেক্সট হচ্ছে ভারতে পঞ্চায়েত ব্যবস্থার জনক কাকে বলা হয়? গান্ধীজিকে। ভারতের পঞ্চায়েত ব্যবস্থা যে রয়েছে সেটাকে গান্ধীজিকে বলা হয়, ভারতের ক্ষেত্রে বলা হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভারতের স্থানীয় স্বায়ত্তশাসন যখন আসবে, দেখো দুটোর মধ্যে কিন্তু একটু মানে কনফিউশন করতে পারে। যদি বলে পঞ্চায়েত ব্যবস্থার জনক তাহলে গান্ধীজি ভারতে, আর যদি বলে ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক তাহলে লর্ড রিপন। তার কারণ হচ্ছে লর্ড রিপন কিন্তু ওই গ্রামের পঞ্চায়েতের ব্যবস্থা কিন্তু করেননি, তিনি কিন্তু ওই যে মানে পৌরসভার যে ব্যবস্থাগুলো না, যে ডিসেন্ট্রালাইজেশন করা, পাওয়ারকে একদম মানে একদম খুব সাধারণের কাছে নিয়ে যাওয়া, হ্যাঁ মানে আগে তো সেরকম মানে গ্রামে নিয়ে যাওয়ার কোনো ইসে ছিল না ব্রিটিশ আমলে। তো তারা কী করছে, তারা করেছে কি একদম যেগুলো বড় বড় সিটি রয়েছে সেখানে পৌরসভা করে সেখানে একটু পাওয়ার দেওয়ার চেষ্টা করেছিল, ঠিক আছে। যেরকম এখন পৌরসভা দেখতে পারো, সেরকম শহর যেগুলো ছিল সেই সময়কালের শহর, সেখানে পাওয়ার দেওয়ার চেষ্টা করেছিল শিক্ষিত যেগুলো ব্রিটিশ সেখানে থাকতো তাদেরকে। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক হচ্ছে লর্ড রিপন, আর পঞ্চায়েত ব্যবস্থার জনক তাহলে কে? গান্ধীজি। নেক্সট হচ্ছে ভারতে আমলাতন্ত্রের বা প্রশাসনের জনক কাকে বলা হয়? Lord Cornwallis. Lord কর্নওয়ালিসকে কি বলা হয়? ভারতের আমলাতন্ত্রের বা প্রশাসনের জনক বলা হয়। নেক্সট হচ্ছে ভারতীয় রাষ্ট্রকৃত্যকের জনক কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। ভারতীয় রাষ্ট্রকৃত্যকের জনক কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট হচ্ছে ওই তাকে কিন্তু লৌহ পুরুষও বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। আর প্রথম কিন্তু উপমুখ্যমন্ত্রী, সরি, প্রথম উপপ্রধানমন্ত্রী ছিল, ঠিক আছে, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিল সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক এ ও হিউম বা অ্যালান অক্টোভিয়ান হিউম কে ভারতীয় জাতীয় যে কংগ্রেসটা রয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, সেটাকে কিন্তু 1885-এ এই এ ও হিউমই কিন্তু তৈরি করেছিল, তাই অ্যালান অক্টোভিয়ান হিউমকে জনক বলা হয়। নেক্সট হচ্ছে ভারতের জনস্বার্থ মামলার জনক কাকে বলা হয়? PN ভাগবতীকে বলা হয়। ভারতের জনস্বার্থ মামলা যে PIL তোমরা দেখতে পারো, জনস্বার্থ মামলা, পাবলিক ইন্টিগ্রেশন লিটিগেশন, তো এটা যে দেখতে পারো, তো এই PIL এর কিন্তু যে জনক কাকে বলা হয়? PN ভাগবতীকে বলা হয়। ভারতে লোক আদালতের জনক বলা হয় কাকে? PN ভাগবতীকে বলা হয়। জনস্বার্থ মামলার জনক আর লোক আদালতের জনক দুজনই PN ভাগবতী। নেক্সট হচ্ছে ভারতে বিজ্ঞানের বা পরমাণু শক্তির জনক কাকে বলা হয়? HJ ভাবাকে বলা হয়। ভারতে বিজ্ঞানের আর হচ্ছে পরমাণু শক্তির জনক বলা হয় কাকে? HJ ভাবা। নেক্সট হচ্ছে ভারতে বিপ্লবের বা জাতীয় আন্দোলনের জনক বলা হয় বাল গঙ্গাধর তিলককে। ভারতে বিপ্লব বা জাতীয় আন্দোলনের জনক বলা হয় কাকে? বাল গঙ্গাধর তিলককে। নেক্সট হচ্ছে ভারতীয় নবজাগরণের জনক কাকে বলা হয়? ভারতীয় নবজাগরণের জনক বলা হয় রামমোহন রায়কে। আর ভারতীয় উদারনীতিবাদের জনক কাকে বলা হয়? তাকেই বলা হয়।